হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেল অসীমার কিচেনে আপনাদের স্বাগত। কোনো ভাজাভুজি ছাড়াই ফুটন্ত জলে পাঁপড়টাকে চুবিয়ে আমি একটা নতুন রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে আমি দুটো আলুকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে আলুগুলোকে জলের মধ্যে খানিকক্ষণ চুবিয়ে রেখে জলটাকে চিপে একদম তুলে রাখলাম অন্য বাটিতে। আলু গ্রেট করে জলের মধ্যে না দিলে আলুটা কালো রং হয়ে যেতে পারে। তারপরে একটা ব্রোকলি নিয়ে ব্রোকলির ডাঁটাটাকে কেটে বাদ দিয়ে দিলাম আর ব্রোকলির ঠিক মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিলাম। এবার ব্রোকলির ফুলের অংশটা নিয়ে নিলাম আর শক্ত ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার 200 গ্রামের একটা পনির নিয়ে সেটাকে দুটো টুকরো করে কেটে নিলাম। নিয়ে ভালো করে পুরো পনিরটাকে গ্রেট করে নিলাম। পনির গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে পনিরের কোনো বড় টুকরো না থাকে। এরপর পাঁপড়ের ভেতরে ফিলিং দেওয়ার জন্য আমি গ্রেট করা আলু, গ্রেট করা পনির, গ্রেট করা কিছু বাঁধাকপির অংশ আর যে ব্রোকলিটা নিয়েছিলাম সেটাকেও গ্রেট করে নিলাম। সেটা গ্রেট করে আমি ওই একই সাথে সবজির মধ্যে মিশিয়ে দিলাম। ব্রোকলির টুকরোগুলো গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তারপরে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম চামচের সাহায্যে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ময়দা আর কিছু ধনেপাতা কুচি নিয়ে সেটাকেও কুচি করে কেটে ওই একই সাথে সবজির মধ্যে দিয়ে দিলাম।
ধনেপাতা কুচি দিলে ভেতরে ফিলিংয়ের গন্ধটাও সুন্দর লাগবে আর খেতেও ততই ভালো লাগবে। এরপরে আমি হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নিলাম, যাতে করে নুন, মশলা আর ধনেপাতা সমস্ত সবজির মধ্যে চলে যায়। এখানে আমি কিছু পেঁয়াজ যোগ করলাম, আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। এখানে তার বদলে আপনারা দিতে পারেন হাফ চামচ মতো হিং। এবার ফ্রাইং প্যান থেকে পাঁপড়গুলো তুলে নিয়ে আমি একটা কাপড়ের ওপর রেখে দিলাম। জলের থেকে পাঁপড়গুলো তুলে অবশ্যই যে কোনো কাপড় বা টাওয়েলের উপরে আপনারা রেখে দেবেন, যাতে করে জলটা পুরো শুষে যায় কাপড়ের মধ্যে। না হলে পাঁপড়গুলো যখন আমরা ভেতরে ফিল করব তখন সেগুলো ভেঙে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই জন্য পাঁপড়গুলো জল থেকে তুলে একটা কাপড়ের ওপর বিছিয়ে দিতে হবে। অন্যদিকে আমি 2 চামচ বেসন নিয়ে সেটার একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো নুন। নুন দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মনে রাখতে হবে বেসনের মধ্যে যেন বেসনের দানা বা লাম্প না থাকে। এরপরে একটা পাঁপড় বিছিয়ে নিয়ে থালাতে তার উপরে বেসনের পেস্টটা দিয়ে পাঁপড়ের ওপরটাকে একটু ব্রাশ করে নিতে হবে, যাতে করে পুর দিয়ে তারপরে রোল করলে পাঁপড়টা সুন্দরভাবে আটকে যায়। এরপরে আস্তে আস্তে মুড়িয়ে রোলের মতো করে আমি এটাকে তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এটা। আবার একই পদ্ধতিতে আর একটা পাঁপড় নিয়ে ওপরে বেসনের প্রলেপ দিয়ে ব্রাশের সাহায্যে তারপরে পুরটা দিয়ে দিতে হবে পাঁপড়ের মাঝখানে দিয়ে একটা রোলের আকারে গড়ে নিতে হবে এই পাঁপড়ের রোল। কিন্তু খুব সাবধানে এটাকে তুলতে হবে অন্য থালাতে, দেখতে হবে কোনো কারণেই যেন ভেঙে না যায়। প্রত্যেকটা পাঁপড়ই আমি এইভাবে তৈরি করে নিলাম। এখানে মোট 4টে পাঁপড় আমি তৈরি করেছি আজকের রান্নার জন্য।
এই Papor er torkari খেতে একদম অসাধারণ হয়। মাছ মাংস ছেড়ে আপনারা এই Papor er torkari দিয়ে এক থালা ভাত বা রুটি খেতে পারবেন। আমি এবার পাঁপড়ের যে রোলগুলো তৈরি করেছিলাম সেগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। প্রত্যেকটা টুকরো যেন ঠিকভাবে কাটা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম ভেজিটেবল অয়েল বা সাদা তেল। পরে আস্তে আস্তে পাঁপড়ের টুকরোগুলো ভেজে নিতে হবে। এটা ভেজে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে, কারণ পাঁপড় সহজেই ভাজা হয়ে যায়। আর পুরটা যেহেতু আগে থেকে তৈরি করে রাখা ছিল তার জন্য বেশি ভাজার দরকার নেই। একদিক ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে আস্তে করে অন্য দিকটা ভাজার জন্য। এবার একটু হালকা লালচে রঙের হয়ে গেলে এবার এই পাঁপড়ের টুকরোগুলোকে তুলে নিতে হবে একটা থালায়। এইভাবেই প্রত্যেকটা পাঁপড়ের টুকরো ভালো করে ভেজে নিতে হবে। এরপরে পাঁপড়ের গ্রেভির জন্য আমি নিয়ে নিয়েছি একটা কুচনো পেঁয়াজ, যেটা মিক্সারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে টমেটোর দুটোরও পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে 100 গ্রাম মতো, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, আর দিলাম তেজপাতা দুটো আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো টুকরো করে কাটা আলু। আমি এই তরকারিটা আলু দিয়েই করব, তাই জন্য আমি ডুমো করে দুটো আলু কেটে নিয়েছি। ভালো করে আলুর টুকরোগুলো ভেজে নিতে হবে প্রথমে। তারপরে দিয়ে দিলাম আলুর মধ্যে 1 চামচ নুন, যাতে করে আলুগুলোর মধ্যে নুন ঢুকে যায় ভাজার সময়তে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিলাম আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। এবার আর একটুখানি নাড়াচাড়া করে আলুগুলো তুলে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজের অংশটা। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে প্রথমে। যখন ভাজা হবে সেই সময় দিয়ে দিতে হবে এর মধ্যে টমেটোর পেস্টটাকে।
এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচ আদা বাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকেও। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না প্রপার ভাজা হয়। এর মধ্যে দিয়ে দিলাম এবার 1 চামচ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। তারপরে মিনিট পাঁচেক পরে আবার নাড়াচাড়া করতে থাকলাম খানিকক্ষণ, যাতে করে মশলাটা খুব ভালো করে ভাজা হয়। এবারে গ্যাসটাকে একদমই লো করে দিয়ে দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো জল ঝরানো টক দই। এই দই দিলে Papor er torkari হোক বা বেসনের তরকারি, এই ধরনের তরকারি করলে দই দিলে তার স্বাদটা অনেক ভালো হয়, বা যে কারিটা আমি তৈরি করছি সেটার টেস্টটাও একটু অন্যরকম হয়। তাই জন্যই আমি এখানে দইয়ের ব্যবহার করেছি। আঁচটা এখনও লো রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ ব্রাউন সুগার। এই ব্রাউন সুগার দিয়েছি কারণ যাতে করে টকের পরিমাণটা যাতে একটু ব্যালেন্স থাকে। যেহেতু এখানে আমি টমেটো আর দইয়ের ব্যবহার করেছি তাই জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতো জল। জলটা অবশ্যই গরম জলই ব্যবহার করেছি। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচেকের জন্য। তারপরে মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে আমি একটু চেক করে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম সেদ্ধ যখন হয়ে গেছে তখন এর মধ্যে পাঁপড়ের ভেজে রাখা টুকরোগুলোকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে পাঁপড়গুলো চুবিয়ে দিতে হবে, যাতে করে এই পাঁপড়ের টুকরোগুলোতে মশলা ঢোকে, সেদিকে খেয়াল রাখতে হবে। মিনিট 5-7 ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দিতে হবে আর ওপর থেকে দিয়ে দিতে হবে কিছু ধনেপাতা কুচি। তারপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম আমি মিনিট পাঁচেকের জন্য। ঢাকনা খুলে আমি এর মধ্যে 1 চামচ মতো গরম মশলা দিয়ে আমি তৈরি করে নিলাম আজকের Papor er torkari. এরপর আমি এটাকে পরিবেশন করলাম একটা বাটিতে। দেখুন অসাধারণ স্বাদের এই Papor er torkari তৈরি হয়ে গেছে।
আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলেই আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।